আমাদের বিয়ের ব্যাপারটা ভেবে দেখছেন?
সময় দেন, আপনি ভেবে দেখি, আমি জিসানের সাথে কথা বলে দেখি।
জিসান?
হ্যাঁ, জিসানের সাথে কথা না বলে ডিসিশন নিব কিভাবে?
জিসান, তুলি কাজী অফিস থেকে বের হচ্ছে।
এই জিসান, চল। এই জিসান, কি রে, তুই এখানে কি করিস?
আব্বু, আমরা বিয়ে করে ফেলছি। তুলি এখন থেকে তোমার বৌমা। তুলি, সালাম করো।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমার বাবা মা কোথায়?
আব্বা আম্মাকে তো জানাই নাই, আমরা পালায় বিয়ে করে ফেলছি।
কি, বাবা মাকে না জানায় পালায় বিয়ে করছো? এই তুই তো আমাকেও জানাস নাই কেন?
কিভাবে জানাবো? কালকে সন্ধ্যা থেকে তো তোমাদের দুজনকে খুঁজেই পাচ্ছিলাম না।
তাই বলে ফ্যামিলিকে জানাবি না? এটা খুব খারাপ কাজ করছিস।
কোনো খারাপ কাজ করে নাই, খুবই ভালো কাজ করছে জিসান। ফ্যামিলিকে জানাবে এখন তারা বিয়ে করছে। ছেলের থেকে কিছু শিখেন, কত সাহস, বাবার আগে ছেলে বিয়ে করে ফেলছে, আর আপনি তো কিছুই করতে পারলেন না, খালি ভেবেই গেলেন।
বাস, আর একটা কথা বলতে হবে না। এই মালা দে, এখন আমি বিয়ে করবো। আসেন
খুব।
কাজী অফিসে যায় কি তারপর কবুল বলেন। এই সাক্ষী ডাক দে।
হ্যালো দোস্ত, কত দূর গেছোস? জলদি কাজী অফিস আয়, আমার বাবা বিয়ে করবে।